দেখাই ওদেরকে, ওদের আইডিও খুঁজতেছেন ওরা কি করে। এই যে দুইজন।
ওরা বাঁশ, আমারে বাঁশ দিয়ে, আইকলা বাঁশ দিয়ে এভাবে রেখে দিছে। যে মানুষটা একটুকু একটা মানুষ, মনে হয় না যে সে আমার এত বড় ক্ষতি করতেছে। আমি এখন পর্যন্ত আমার আইডি গুলাকে, আমার ফোনগুলাকে আমি ফার্স্ট টাইম থেকে বলছিলাম যে আমার ফোনগুলো লক করে দিয়ে গেছে, আমার বড় ফেসবুক আইডিটা এক মাস শুধু ইনকাম করতে দিছে, তারপর থেকে সে আমাকে ফেক তৈরি করে ওই ফেসবুকটাকে পর্যন্ত লক করে গেমসের আইডি টাইডি সাড়ে তেরো লাখ টাকা ইনকাম করছে। সেটা তার ফুফু ফোন দিয়ে আমাকে বলছে, তার ফ্যামিলি থেকে ফোন দিয়ে বলছে। সে আমাকে সে এইভাবে মারছে, মারার পরেও সে এখন পর্যন্ত আসছে আজকে একটা মাস, এখন পর্যন্ত সে আমাকে শান্তিতে ঘুমাইতে দেয় না। আমার চোখ দুটা দিয়ে রক্ত পড়বে, আমি তার সামনে কান্না পর্যন্ত করি, আমি তার সামনে কান্না পর্যন্ত করেছি।
থাক, বাদ দাও, বাদ দিয়ে সবকিছু ঠিক করার চেষ্টা করো।
সে শুধু আমার দিকে এই চোখ দুইটা দিয়ে, এত নিকৃষ্ট চোখ দুইটা, আল্লাহ যেন কারো কাছে কারো জীবনটা যেন এইভাবে শেষ না
এখন মোবাইলটা ঠিক করো, আইডি ঠিক করো, সবাই তোমার আইডি খুঁজতেছে।
দিচ্ছে না। আমি তার পায়ে পড়তেছি, তার তার কাছে কান্না করতেছি, সে এমন অবস্থা করে তার আমি নতুন ফোন কিনে দিছি, সে ফোনের মধ্যে আমার ফোনটা ইউজ করে, মানে এখন পর্যন্ত আমাকে দুনিয়াটা দুনিয়াতে মানে দুনিয়ার মুখ দেখতে দিচ্ছে না।
তার তোমার প্রোফাইল একদম লক হয়ে আছে, প্রোফাইলে কোনো ভিডিও দেখা যায় না।
রাত যাচ্ছে কোথায়, দিন যাচ্ছে কোথায়, খায় খাওয়া কোথায়,
বাদ দাও, সব বাদ দিয়ে এখন নতুন করে আইডিটা আবার অন করো।
এই যে কিভাবে তাকাই আছে, সেম এভাবেই তাকাই থাকে। আর কয়দিন পরে যায় বলবে যে গাইস আমি আবার চলে আসছি জঙ্গলে, বড় বড় হাঁসের ডিম, আমার দাদি আমাকে বিয়ে দিবে, এগুলো সব নাটক।
এ তাকাই থাকিও না, আইডি ঠিক করে দাও, বাদ দাও। তোমরা দুইজন কই চলে যাও রেডি হয়ে?
ওর বলে কলিজাটা জ্বলতেছে।
কয় আমার এই পাশে জ্বলতেছে।
কেন কলিজা জ্বলে?
এগুলো নাটকের কলেজে আর কি বোঝো নাই। আমার আগে রেডি বসে আছে, দেখো লাগিস টাগিস গুছাইছে, লাগিস টাগিস গুছায়া রেডি হয়ে বসে আছে।
আল্লাহ,
কিভাবে রেডি হয়েছে? তো এখন আমি কি করবো? আমি বাইরে যাবো, রেডি হয়েছি। ও হচ্ছে যে রেডি হয়ে বসে আছে, বাপের বাড়িতে যাবে, বয়ফ্রেন্ড আছে তো আবার সিয়ে দিতে, বাইক দিয়ে ঘুরবে।
ছি ছি, ও আবার সিআরবির বয়ফ্রেন্ড, তুমি কি শুনতেছো?
বয়ফ্রেন্ড না, এদের কাকা কাকা কাকা, বয়ফ্রেন্ড তো অনেক দূরে থাকে। এখন যাবে বাইক দিয়ে ঘুরবে, শোনাও না।
এক একজন নায়ক নায়িকা সাজিয়ে দুইজন দুই দিকে বাইরে যাইতে আছে বেড়াইতে।
না, ও আমার আগে রেডি হয়ে বসে আছে লাগিস করে। এখন হচ্ছে যে বলতেছে যে আমার কলজাটা এই পাশে জ্বলতেছে।
না, আমি বাপের বাড়ি চলে যাবো বলছি, এত একা একা থাকুক।
আমি একা একা থাকবো কেন? আমার একা একা থাকার তো আমার কুলবালিশ আছে, আমি আছি,
না, ওনার তো গার্লফ্রেন্ডের অভাব নাই না।
গার্লফ্রেন্ডও আছে। আমি তো মিথ্যা বলি না, আমি তোমার মতন চুরি করে বয়ফ্রেন্ডের সাথে ঘুরে বেড়াই না। আমার গার্লফ্রেন্ড আছে, আমি বলি। আমি একটা কল দিলে হাজার গার্লফ্রেন্ড আসি হাজির, কিন্তু আমি তো কাউকে পাত্তা দিই না।
ওয়াও।
আমি তো কাউকে পাত্তা দিই না, পাত্তা আপনাকেই দিছিলাম, আপনি তো বুঝেন না।
দুজনে রেডি হয়ে বসে বসে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বাগাবাগি করে। সে দশ মিনিট ধরে বাগাবাগি করতেছে না।
হ্যাঁ, না ও করতেছে আর কি।
না, বাবু নিচে গেছে, বাবু আসলে আমি বেরোবো, ওকে নামাই দিয়ে আসি, ও চলে যাচ্ছে।
যাও যাও, আউগা দিয়ে আসো।
আমি বলবো আমার ফোন আইডি গুলারে যা করছো করছো, আর করিও না কিছু, সেরা বেড়া টানাটানি করিও না।
একটা সিএনজিতে উঠে দাও, একটা একটা সিএনজিতে উঠে দাও।
ও তো ফোন কিনি সিএনজিতে, হ্যাঁ তুলে দিয়ে আসবো। বলতেছে আমার কলজাটার এই পাশে এই পাশে জ্বলতেছে। মানে দুই নৌকায় পা থাকলে মানুষের যা হয় আর কি, বুঝো নাই? এক পাশে বয়ফ্রেন্ড ধরে রাখছে, এক পাশে এইদিকে ধরে রাখছে, তাহলে কিভাবে কি করবে? কলজা তো চলবে।
ওয়াও,
ওইদিকে বয়ফ্রেন্ডের আনন্দ হয়ে রেডি হয়েছে, বাবা
বা বা বা,
সুন্দর কথা।
ওইদিকে বয়ফ্রেন্ডের আশায় রেডি হয়েছে, এইদিকে হচ্ছে যে এদিকে
হাতে আমার জীবনে এরকম করে গেল, বাসি দিয়ে গেল।
অপশনটার জন্য অপশনটার জন্য জ্বলতেছে আর কি। স্বাভাবিক, মানুষের দুই নৌকায় পা থাকলে যা হয়, এই নৌকায় পা দিব না, এই নৌকায় পা দিব, আমি কি করবো?
এই হরে দুটা তো একটা তো থাকতে পারবে না, হরিয়ারে ডুবে যাবে।
আমি মাঝখানে হচ্ছে নদীর ভিতরে টুপুস করে ডুব দিব দুই দিন পরে। না,
যাও যাও, যাই দিয়ে আসো।
এটা তোমার ব্যাপার, তুমি কেন পাও দিবা? তোমার বয়ফ্রেন্ডের কাছে যাচ্ছ, এখন আনন্দ থাকবা, এখন কেন তুমি নৌকায় পাও দিবা? এক অপশন একটা ধরতে হবে, দুইটা অপশনে তো মানুষ থাকতে পারবে না।
তোমাদের জন্য মানুষ বেদিশা পাগল হয়ে যাইতেছে টিকটকে ফেসবুকে।
মানুষকে বলে দাও গাইস, গাইস আমার জীবনটা শেষ করে ফেলছে, আমাকে প্যারায় প্যারায় এমন আমি শেষ।
দুদিন পর আরেকটার জন্য চলে আসবে।
প্রত্যেকটা দিন আমাকে কান্দায়, আমার ফোনে সবকিছু টাইনা অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে নিয়ে যায়, ই সিম গুলারে বি সিম বানাইছে, বি সিম গুলারে ফোরটিন প্রো ম্যাক্স এর বানাইছে অ্যান্ড্রয়েড। তারপরে কত অপশন, মানে ও কথা হচ্ছে যে ও আসছে, ওকে আমি সেকেন্ড টাইম কেন আনছি? ও আমাকে শুধু এটার জন্য প্যারা দিচ্ছে, তুই কেন আনছস, তুই আমাকে কেন ভালোবাসছিস, এর জন্য তুই বাস খা। আমাকে সোজাই হইতে দিচ্ছে না। তো আমি আর বাস খাইতে চাই না, কান্না করতে চাই না, আমি বাঁচতে চাই।
আরে উন্দা।
আরে অন বেড়াইতে যাইতে আছে দুই দিনের জন্য, এত সিউলি গাইও না।
নতুন জুটি চলে আসবে কয়েকদিন পরে।
যাও যাও তোমরা যাও, যাই ঘুরিয়ে চলে আসো। আর এদের অবস্থা দেখছো, এরা কি করে আমার সাথে, দাঁড়াইতেও।
কি করতেছো তুমি? কি হ্যাঁ গল্প করতেছো যে রাজমার সাথে? তোমার এই যে সবাই যে বলতেছে তোমার যে TikTok I D TikTok I D video করতেছো না যে, হ্যাঁ
বলতেছে আমি দেখছি তো, কি বলবো বলো, আইডি নিতে আসছে, আইডি নিয়ে চলে গেছে। এখন
এই যে একজন আসে একবার জায়গা,
ও তো আসছে এগুলো খাওয়ার জন্য। প্রথমে টাকা টুকা মারি গেছে, টাকা টুকা খাইছে, এরপর হচ্ছে যে জিদ্দি কিনে আসি, আবার পর আবার আইডি নিয়ে
এরপরে তুমি যে দয়ালু করে আনছিলা, দয়া করে
দয়ালু করে আনছি। এখন আমাকে এভাবে বাস দিবে আমি কি জানতাম?
হম আর কি যে করার। আচ্ছা রাজমা,
খাইতে দাও, খায়া যদি সে যদি আইডি খায়া যদি মনে করো যে বড় হয় হোক, আমি অনেক কষ্ট করে আইডিটা তুলছি, তো এটার হিসাব আল্লাহর কাছে দিতে হবে।
জি বলো।
প্রায় চার পাঁচ বছরের মতো
পাঁচ বছর না তিন বছর আমি ফাইভ মিলিয়নের আইডিটা তৈরি করছি, আমি অনেক কষ্ট করে তৈরি করছি, এটার হিসাব আমার উপর আল্লাহর কাছে দিতে হবে।
না,
আমার আইডি খায়া বাঁচতে পারবে না, উপরে একজন আছে তো, টাকাটুকু এটা আমার কাছে ফেক না।
দুই হাজার একুশ সালে আইডিটা খুলছিল,
আমার আইডিটা আমি অনেক কষ্ট করে তুলছি। তা আমি বলবো ভালো থাকুক, খাইছে আইডি নিয়ে গেছে, এখন তো সুখী আছে, ভালো থাকুক।
এটাই।
আমাকে তো আর নিতে পারে নাই, আমাকে তো আর মারতে পারে নাই।
ও আসে সবসময় দয়ালু, আমার আম্মুরে তাবিজ টাবিজ করি তারপরে আসে, আমার কাছে যা মনে হয়, বুঝছো তুমি? হ্যাঁ
আবিস তোমার কিছুই না বাবা, হচ্ছে যে কি বলবো,
এই রাজমা তুমি কিছু কও।
কি বলবো, বললে তো অনেক কিছুই বলা যায়, নাই বলি এই বেলা।
হ্যাঁ বলো। কিতাল্লা এত বালা
মানুষের বিবেক থাকা উচিত, শুধু এতটুকুই বললাম, আর কিছু বলার নেই।
এটা বেশি তোমাগো নামে যে ওই যে বদনাম
অনেক কষ্ট করে
টিকটক আইডিটা অনেক শখের
করতেছে।
খায়া না খায়া আইডিটা তুলছি আমি।
ছিল
তো আমার শখের জিনিসটার মধ্যে হাত দিছে, শখের জিনিসটাই নিতে আসছে।
ভাইয়া, টিকটক আইডিটা অনেক শখের ছিল।
এটা কি ভালোবাসা ছিল না চুগলিং পং ছিল? থাক, আমি এটা নিয়ে মনে করো যে কাউরে মারবো না। প্রথমে টাকা পয়সা নিয়ে গেছে, ওইটা ফেক না, আমি ভাবছি যে টাকা পয়সা গেছে গেছে, সেকেন্ড টাইম ওকে আমি জায়গা দিছি। মানুষ বলে না ফার্স্ট টাইম জায়গা দিবা বাস খাইবা, সেকেন্ড টাইম জায়গা দিবা তুমি রড খাইবা, তো রডটা দিয়ে চলে গেছে।
তো tata, bye bye, good bye.
এখন বাঁশ দিয়ে হচ্ছে বাঁশের।